তিনটে সতেরো করে, এই তিনটে এক, এই তিনটে সতেরো করে, একটা তেইশ, একটা হচ্ছে উনিশ,
একটা তেইশ, হ্যাঁ ওই তিনটে সতেরো করে একটা তেইশ, ওটা কমাতি বলতেছেন পাঁচশো কম তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। দর্শক, ফখরুল ভাই কিন্তু আপনারা সবাই জানেন যে প্রতিনিয়ত বাড়ি থেকে ভিডিও দিয়ে থাকে। বরাবরের মতো আজকে আছে তিন পিস গাভী বাচ্চা আর কয়েকটা ষাঁড় বাছুর। আর হচ্ছে বর্তমান ভাইয়ের গরু একটু কমে গেছে, কি জন্য কমে গেছে অবশ্যই জানাবো আপনাদের। আসেন তো, যারা গাভী বাচ্চা নিতে চাচ্ছেন এবং পাশাপাশি কয়েকটা ষাঁড় বাচ্চা আছে তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দিন দিন গরু কমে যাচ্ছে। একটা সময় তো ভাই আপনার বাইশ, চব্বিশ, তিরিশ, চল্লিশ, একবার একদিন মনে হয় উনপঞ্চাশটা না কয়টা গরু, এখন হঠাৎ করে গরু এভাবে কমে যাচ্ছে কেন?
ওই আমি ছিল, এটা কমে গেছে মানে আপনার হচ্ছে আমার ওই খামারে তো সে সময় গরু উঠাইলাম না, সেই সমস্ত টাকা পয়সা ছিল, সেই টাকা দিয়ে গিয়ে গরু কিনে মোটামুটি বড় আকারে ভিডিও দিতাম।
জি হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিন্তু খামারে তো গরু উঠাইছি আপনার বারো লাখ টাকার গরু উঠাইছি, এই জন্য টাকা পয়সা কিছু কমে গেছে।
হুম হুম
এই তাই এই জন্য একটু ছোট ছোট করে দিছি।
করতেছেন, আবার বড় করে কবে হবো?
জি, এই তো আবার দেই লাইন গেট করতেছি কিছু টাকা পয়সার, জি, তারপর আবার বড় করে ভিডিও ছাড়বান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে গাভী বাচ্চা আছে তিনটে আর পাঁচটা ষাঁড় বাছুর।
জি,
আচ্ছা, শুরুতে দেখতে পাচ্ছি হাড্ডি সার গাভী, সাথে হচ্ছে একটা বাচ্চা। বাচ্চাটা কি বাচ্চা?
সাথে একটা বাচ্চা আছে আপনার, বকনা বাচ্চা। বাচ্চাটা খুব ভালো বাচ্চা, দেখেন এই দেখেন ফ্রেমটা খুব ভালো ফ্রেম।
আর ফ্রেমটাও তো খুব সুন্দর ফ্রেম। হুম
আপনার এই ফ্রেমটা মনে করেন গোশ ধরালেতে আপনার প্রায় তিন মণ গোশ ধরবে এতে।
আচ্ছা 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 জি।
হ্যাঁ, বয়সে খুব ভালো আছে, ছয়খান ছিল আটখান হয়েছে।
বয়স কত আছে? জি।
হুম,
কেমন কি চাচ্ছেন আজকে?
এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার সাতচল্লিশ, বুঝছেন?
জি
কিন্তু সাতচল্লিশ না, অত তো নেওয়া যাবে না। দর্শকে তো জানে ফখরুল হাসপাতাল কম রেটে গরু বেচে, মানুষে কমেন্টও করে যে এত কম রেটে বেচে কেন, কারণ কেউ কি চুরি টুরি আনে নাই?
জি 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 <laughs>
চুরি করে আনবো কেন? আমি যেরকম কম রেটেই কিনি, আমি তো অল্প লাভে বিক্রি করি।
অল্প লাভে ছেড়ে জি
আমি তো একটা গতি সাত আট হাজার লাভে দিলে তো মনে করেন দামটা বেড়ে যায়, বেশি হয়ে যায়। এই জন্য মানুষ দেখে এত কমে বেচে কেন? আচ্ছা, তাহলে এইটা আমি মনে করেন সাতচল্লিশ চাচ্ছি, এইটা আমার পঞ্চান্ন চল্লিশ দাম চাচ্ছি হতো, সাড়ে পঞ্চাশ দিতে হতো, তাহলে মানুষ বলতো না তাহলে এবার মনে হয় কিনে নিয়ে আইছে।
হুম <laughs> অবশ্যই।
হ্যাঁ, তাই না নাকি? এই মালটা মনে করেন আমার কিনা যা, এরপরে এক দেড় হাজার লাভ রেখে আমি বিক্রি করব।
জি
এটা ছচল্লিশ দাম চাইছি তা না, এটার দাম হচ্ছে মাত্র সাড়ে তেতাল্লিশ, মাত্র সাড়ে তেতাল্লিশ হাজার টাকা।
হুম সাড়ে তেতাল্লিশ। আর একটু কমাই দেন।
তো এই যে সাড়ে তেতাল্লিশ তাহলে মানুষ বলবে না কেন চুরি করে আনছো নাকি?
<laughs> জি
এ তো কম রেট, এ তো হাটে মনে করেন তারাই কিনতে আসলে এগুলো তাদের কাছে বাউন্ন তিপ্পান্ন দাম চাবে, কি চাবে না?
জি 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 আর একটু কমাই দেন ভাই, আর একটু কমাই দেন,
তা সেই গরু আমি বিক্রি করতেছি, সেই গরু আমি বিক্রি করছি সাড়ে তেতাল্লিশ, আচ্ছা কমাতি বলতেছেন পাঁচশো কম তেতাল্লিশ হাজার টাকা।
আর একটু কমাই দেন তেতাল্লিশ, আর কমাবে না না?
জি না আর কম হবে না।
আচ্ছা আচ্ছা। তারপরে এদিকে আর একটা গাভী বাচ্চা আছে, এই গাভীর সাথে বাচ্চা কই?
ওই যে ওই পাশে যে ষাঁড় বাচ্চা,
কালো গাভী লাল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা,
দর্শক কালো গাভী লাল বাচ্চা, গাভীর দাঁতে কয়খান ভাই?
এ গাভীর দাঁত হচ্ছে আটখান,
এটা তো মানে মোটা গরু।
এটা তো মোটাই রয়েছে বুঝছেন, গাভী কোনো খাবো টাবো না, তা দেখছেন।
আচ্ছা, ষাঁড় বাচ্চা আছে, বাচ্চার বয়স কত?
ষাঁড় বাচ্চাটাও ভালো বাচ্চা, এই আড়াই মাসটা হবে।
গাই বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চার দাম চাচ্ছি পাঁচচল্লিশ, তো তা না বিক্রি দাম হচ্ছে আপনার তেতাল্লিশ।
কত হলে দিবেন? কম কত?
আচ্ছা সাড়ে বিয়াল্লিশ, আরে বিয়াল্লিশ, বিয়াল্লিশ, আর কম নিলে তো তাই আচ্ছা সাড়ে একচল্লিশ, সাড়ে একচল্লিশ, ষাঁড় বাছুর সহ, দুধও আধা কেজি তিন পোয়া।
আর একটু কমাই দেন না ভাই। বিয়াল্লিশ। আর কমাতে পারবেন না? আচ্ছা আচ্ছা, সাড়ে একচল্লিশ, ষাট বছর সহ তাও আধা কেজি তিন পোয়া গ্যারান্টি আছে।
হ্যাঁ গ্যারান্টি তারা বলেই দিছে, তবে দুধ হবে না এতে, গায়ে তো কাবু না, গায়ে তো আর কাবু না, গায়ে তো শরীর ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা, সাড়ে একচল্লিশ।
হুম সাড়ে একচল্লিশ, সাড়ে একচল্লিশ।
আচ্ছা, তারপরে এদিকে ষাঁড় বাচ্চা সহ একটা গাভী।
হ্যাঁ বাচ্চা দুধ খাচ্ছে দেখেন, ওই দেখেন দুধ খাচ্ছে ওই দেন। এ না সৎ মা তো লাথি মারতো গুঁতো মারতো।
সৎ সৎ মা হলে কিন্তু দুধ খাতো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চার বয়স কত?
হুম আমরা চেষ্টা করি সৎ মা না দেওয়ার জন্য।
জি জি জি,
এখন যদি আমরা মনে করেন হাটে থেকে কিনে আনছি, তারাই যদি কোনো রকমারি করে দেয়, আমরা অনেক সময় ধরতে পারি না, কি কইছি গান্ধী, তখন হয়তো হয়ে যেতে পারে, একটা তো যেতেও পারে, বাইরে কারোর ভিতরে যেতে পারে, তারা হয়তো অনেক বলতে পারে ভাই এ মাদ্দারে এ বাচ্চা যাচ্ছে না কেন, কিন্তু <clears throat> তাদেরকে বলবো যে মনে করেন আমরা তো হাটের থেকে ওইভাবে আমরা কিনে আনি, ওইভাবে আবার আমরা সেল দিয়ে দিই।
হুম, জি জি, তখন হয়ে যায়। জি জি। তারপরেও নিজেরা পরীক্ষা নিরীক্ষা করেন, অনেক সময় বুঝ করা যায় না,
জি জি তারপরেও আমরা অনেক পরীক্ষা নিরীক্ষা করি, এরপরেও কিন্তু আবার হ্যাঁ বোঝা যায় না।
বোঝা যায় না, হয়ে যায়। তা এটা মোটামুটি ষাঁড় বাচ্চা সহ গাভী দাঁতে কয়খান?
এই গাভীর দাঁত হচ্ছে ছয়টা, বাচ্চার বয়স মনে করেন চার মাসটা হয়ে গেছে বাচ্চার বয়স।
ছয়টা। বাচ্চার বয়স? গাই বাচ্চা কত চাচ্ছেন?
বাচ্চারা বড় বাচ্চারা দাম চাইছে হচ্ছে আপনার ছচল্লিশ, বাছুর তেইশ, গাই তেইশ, ছচল্লিশ।
কত হলে দেবেন ভাই? ছচল্লিশ চাইছেন, কমাই দেন ভাই,
হ্যাঁ আচ্ছা চুয়াল্লিশ,
আর একটু কম দেন।
আচ্ছা সাড়ে তেতাল্লিশ,
এই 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 এটার মতো দাম দেন, এটা যেমন দাম আছে এটার দাম করে দেন।
আচ্ছা তেতাল্লিশ। এটার বাচ্চা বড় তো না, ওটা সাড়ে একচল্লিশ দিছে,
তেতাল্লিশ। এটা কত? চল্লিশ দিচ্ছেন না? সাড়ে একচল্লিশ। তাহলে এটা কত? বিয়াল্লিশ।
না তেতাল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ। আচ্ছা তেতাল্লিশ।
এটা বাচ্চা বড় দেখেন, এই যে বাচ্চা বড় তো এটার, ওটার থেকে ওটার বাচ্চা বড়, দুধও হবে না।
বাচ্চা বড়, দুধ দুধও মোটামুটি হয় না? আচ্ছা বিয়াল তেতাল্লিশ, ষাঁড় বাচ্চা সহ তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ, তেতাল্লিশ।
দর্শক এদিকে আছে কিছু ছোট ছোট বাছুর, ষাঁড় বাছুর।
আরে ডয়ের সব রঙের বাচ্চা কিনেছি।
অনেকে অনেকে কিন্তু অনেকে কিন্তু ষাঁড় বাছুর চান। ভাই এটা বয়স কত আছে?
জি কোনটার বয়স এইটার?
হ্যাঁ,
এটার বয়স আপনার কত? সাড়ে তিন মাস কি চার মাস?
সাড়ে তিন মাস চার মাস, দেশি জাতের ষাঁড়।
চার মাস। হ্যাঁ হ্যাঁ দেশি।
আচ্ছা কত চাচ্ছেন এই বাছুরটা?
এটার দাম চাচ্ছি বাইশ, কিন্তু তা না, দাম হচ্ছে আপনার জায়গায় একবারে বলে দেবো
হুম হুম, একবারে ছোট করে বলেন।
ছোট করে সতেরো, সতেরো।
হ্যাঁ, সতেরো, ষাঁড় বাচ্চা, আর কমাতে পারবেন না না?
সাড়ে বাচ্চা না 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 সতেরো, সতেরো,
দর্শক দেখেন ষাঁড় বাচ্চা, কয় মাস বয়স?
চার মাস।
চার মাসের ষাঁড় বাচ্চা সতেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ রং সং দেখছেন কি সুন্দর, ওটা লাফার গায়ে জুত কত না রে, সে মাথার পদ্মে লাফ মারতে ওটা জুত বেশি, শরীরে একটু জুত বেশি।
রং সং বল। আর এটা লাফাই কেন ভাই? আমি ভাবছি এবার মির্গের ব্র্যান্ড। আচ্ছা দুধ বেশি না, আর মোটা টোটাও আছে ভালো। বয়স কত ভাই?
হ্যাঁ হ্যাঁ ওটার বয়স ওরকম মাস তারিখ।
চার মাস বয়স।
জি ওটা ছাওয়া দাম হচ্ছে পঁচিশ, তা না তেইশ, তেইশ, তেইশ হাজার।
আচ্ছা কেমন কি চাচ্ছেন? হুম, তেইশ, তেইশ হাজার টাকা। আচ্ছা দর্শক, এটা কিন্তু একটু মোটা টোটা আছে, এই জন্য একটু দাম বেশি, আর একটু গায়ে জুতো আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটু মোটা আছে, যৌথ আসে।
তেইশ হাজার না কম আছে ভাই?
তেইশ না, তেইশ, তেইশ, ওটা তেইশ।
তেইশ হাজার। আচ্ছা এদিকে একটা আছে, হ্যাঁ লাল কালার, হ্যাঁ ষাঁড় বাচ্চা না?
এই দেখেন শোনাচ্ছান কপালে চিতে টিতে দেখছেন কি ডয়ের মাল দেখেন দি। হ্যাঁ ষাঁড় বাচ্চা, ওটার বয়স ওইরকম চার মাস সাড়ে চার মাস এরমই হবে।
বয়স কত? এরকমই হবে। এটা মিশে গেছে সবগুলো, ওইগুলো একটু সরাই দেন,
জি এ সব দেখছেন কেমন যেন ওর মা এই। হুম, সেরকম মনে হচ্ছে না, ওই চার মাস সাড়ে চার মাস।
সেরকম মনে হচ্ছে। কিন্তু বয়স কত ভাই? কত চাচ্ছেন?
এটা খাওয়া দাম বাইশ, বিক্রির দাম হচ্ছে আপনার জায়গায় বাইশটাই না কুড়ি।
কত হলে দিবেন ভাই এটা? কুড়ি, আর একটু কমাই দেন, সাড়ে উনিশ, উনিশ।
আচ্ছা সাড়ে উনিশ, হ্যাঁ উনিশ, উনিশ,
দর্শক উনিশ, বিশ ভেঙে দাম বলেছে, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
আচ্ছা আর এদিকে আছে একটা আহ ফ্রিজিয়ান কোরাস, কোরাস আর কি, কোরাস বাচ্চা।
হ্যাঁ ফ্রিজিয়ান বাচ্চা দেখেছেন?
বয়স কত ভাই?
হ্যাঁ হ্যাঁ ক্রাস। এই আপনার হয়তো খুব সম্ভব হচ্ছে সাড়ে তিন মাস কি চার মাস, চার মাস হয়তো হবে না, হ্যাঁ একটু আম আছে।
আচ্ছা একটু কম আছে না? আচ্ছা কত দাম চাচ্ছেন না?
ওটা চাচ্ছি আপনার জায়গায় সাড়ে বাইশ হাজার, ওটা দেবো হচ্ছে আপনার আঠারো, আঠারো, আচ্ছা সতেরো, সতেরো,
কত হলে দিবেন আজকে? আঠারো না সতেরো? সতেরো করে দেন, সতেরো হাজার। দর্শক ষাড় বাছুর ফ্রিজিয়ান জাতের কোরাস, সাড়ে তিন মাস বয়স, সতেরো হাজার টাকা অনলি না?
জি জি সতেরো হাজার।
আচ্ছা তারপরে এদিকে আছে একটা দেশি ছোট বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এটাও সব বাচ্চা স্যুট টুটি দিয়েছেন, ডগ দিয়েছেন ওইরকম সাড়ে তিন মাস।
বয়স কত আছে? সাড়ে তিন মাস। কত চাচ্ছেন এটা ভাই?
হুম, এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার, তবে এরা কিন্তু আবার ওই যে মানুষে বলবেন এত ছোট বাচ্চা কি কিছু খাবে না, এরা আপনার খোল বুসি কুটো কুড়ো কি দেবেন, এরা সবই খাবে।
হুম হুম সব খাবে, সব খাবে।
হ্যাঁ সবই এরা খাবে না কেন।
তাহলে ভাই এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে বিশ হাজার।
কত হলে দিবেন?
আচ্ছা এটা সাড়ে আঠারো, আচ্ছা আঠারো, সব জন্য আঠারোই দিচ্ছি।
কম কত? সতেরো করে দেন, সতেরো, সতেরো করে দেন, ওইগুলো দিয়েছেন সতেরো হাজার।
আচ্ছা সাড়ে সতেরো, আচ্ছা সতেরো, সতেরো, সতেরো,
আচ্ছা টোটাল পাঁচটা আছে ষাঁড় বাচ্চা দেখলাম দর্শক, সতেরো করে হচ্ছে করে তিনটা,
এক দুই তিন সতেরো,
তিনটে সতেরো করে, এই তিনটে, এক এই তিনটে সতেরো করে, একটা তেইশ, একটা হচ্ছে উনিশ।
একটা তেইশ, হ্যাঁ ওই তিনটে সতেরো করে একটা তেইশ, ওটা হচ্ছে উনিশ,
আচ্ছা সুন্দর রেট দিল ভাই, একেবারে কম দামে। যারা নিতে চান, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, এই ধরনের নেন। এই সতেরো করে তিন সতেরো কত?
এক পঞ্চাশ।
এক পঞ্চাশ, একটা উনিশ।
হুম, এটা
এবারে যদি নেন ভাই একটু কম বেশি করে নেবেন। ভাই এখন নাম্বারটা বলে দেন,
না কম বেশি না, যা চাইছি এ কম হবে না, এ তো মোটে একেবারে কম রেটেই দিছি।
কম হবে না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এর একটা বাছুরি কয়টা লাভ করা যায় কি করেছে তো এতে এইটাই তো, এরপরে আর কম তো দিলে তো zero one seven two three five two three six four nine, Sadal Bazar, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা।
এই সতেরো হাজার টাকায় বেশি পাঁচশো এক হাজার লাভ করতে গেলে তো কষ্ট ব্যাপার। নাম্বারটা বলে দেন। ধন্যবাদ। জি জি ধন্যবাদ দর্শক সবাইকে, যারা নেবেন সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।